নমস্কার বন্ধুরা, আমি পুষ্পাঞ্জলি। আজকে তৈরি করব লঞ্চের থালি। আর লঞ্চের থালিতে আমি আজকে রেখেছি ছোটো ছোটো বাটা মাছ। এই বাটা মাছগুলোকে তাড়াতাড়ি রান্না করে নিতে হবে, খুব অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি তৈরি করতে হবে। তার জন্য আমি মাছগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর এতে লবণ হলুদ মাখিয়ে দেবো। লবণ হলুদটা ভালো করে মাখিয়ে এটাকে এক দু মিনিটের জন্য রেস্টে রেখে নিতে হবে, যেহেতু লবণ হলুদটা যেন ভেদ করে যায়। আর এই মাছটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। যেহেতু আমাদের ঘরে একটা আমার স্বামী একটা অপারেশন হয়ে এসেছে, তার জন্যে এই ছোটো মাছগুলো বেশি করে প্রতিদিন বড়ো মাছ খেতে দিই না, ছোটো মাছই দিতে হয় বলেছে ডাক্তার। তাই আমি ছোটো মাছটা বিশেষ করে রান্না করছি। অন্য দিনে ওটা ঝোলে ঝোল দিয়ে রান্না করি। প্রতিদিন ঝোল খেতে খেতে ওনারও মুখটা কেমন লাগে না, তাই একটু আজকে একটু পোস্ত দিয়ে সরষে দিয়ে হালকা করে রান্না করব। আর এই এই রান্নার সাথে সাথে আমি খুব অল্প সময়ের মধ্যে আজকে ডিনার থালাটা তৈরি তৈরি করে দেবো ওনার জন্যে, কারণ সময়টা অল্প, খুব তাড়াতাড়ি ওনাকে খেতে দিতে হবে, তাই আমি তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে দেবো। এবার মাছটা আমরা দেখেন হয়ে গেছে মাখানো, নিয়ে এবার কড়াইতে তেল দিয়ে দেবো। ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দেবো। এবার কড়াইটা এই এখানে কিন্তু কড়াইটা তেলটা যেন ভালোভাবে ধোঁয়া বেরোবে কড় তেল থেকে, তখনই মাছগুলো ছাড়বে। যেহেতু কি ছোটো মাছ, এই মাছটা কিন্তু একটু তেলটা ভালোভাবে গরম না হয়ে থাকলে তখন কড়াইতে লেগে যাবার ভয় থাকে। আর মাছটা যদি একবার লেগে যায়, গা যেহেতু কচি ছোটো মাছ না, তাই গা থেকে পুরো চামড়া বেরিয়ে যায়। তার জন্য এটাকে তেলটা যদি সম্পূর্ণভাবে গরম হয়ে থাকে তখনই মাছটা ছাড়বেন। ছোটো মাছগুলো ভাজার জন্যে অনেক একটু ইয়ে রাখতে হয়, তারপরে মাছটা ছেড়ে। তারপরে এই যতক্ষণ ওটা ভাজা হচ্ছে সেই সময়ের মধ্যে আমি পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা আর টমেটোটা কেটে রেখে নিলাম। দেখেন মাছটা আমার সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রতে তার খুলে রেখে দেবো। এবার দেখেন মাছটা কি সুন্দর কড়কড়ে লাল করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন তো কত সুন্দর ভাজা হয়েছে। এবার টমেটোগুলো আমার কাটা হয়ে গেছে, এবার পেঁয়াজগুলোও কাটা গেছে। এবার করে যে তেলটা বেঁচে গেছিলো না, সেই তেলেই আমার এখানে রান্নাটা হয়ে যাবে। এবার দেখুন রান্নাটা চাপিয়ে দিই। এবার ঝোলটা কী করে করবো দেখে নিন। তেলের উপরে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাগুলো ছেড়ে দিলাম, নিয়ে এবার পেঁয়াজগুলোকে ছেড়ে দেবো। দেখেন পেঁয়াজটা বেশি সরু সরু করে কেটে নিয়েছি, আর পেঁয়াজটা এইভাবে কাটলে কি ছেড়ে ছেড়ে যায়, নিয়ে পেঁয়াজটা ঠিকই হয়ে যায়। আর পেঁয়াজটা বেশিরভাগ আমি লাল করে ভাজবো না। তারপরে যতক্ষণটা ভাজা আছে সে সময়ের মধ্যে এই আধ চামচ মতন সরষে নিয়েছি আর দু চামচ মতন পোস্ত নিয়েছি, কারণ এখানে সরষেটা অল্প দিলাম, নাহলে সরষে বেশি দিলে তিতো লাগবে। তার জন্য আর যেহেতু কি পেশেন্ট না, তার জন্য একটু অল্প করে জেনে শুনে করতে হবে। তারপরে আমি যেটা পোস্তটা সরষেটা যখনই পেস্ট করবেন মিক্সিতে, অল্প যদি থাকে সেটা শুকনো কড়াইতে আগে শুকনোতে আপনারা ঘুরিয়ে দেবেন, তাহলে দেখবেন পেস্ট হয়ে যায়। তারপরে একটু জল দিয়ে ঘুরিয়ে দিলে খুব তাড়াতাড়ি পেস্ট হয়ে যায়। আমি সেইভাবে করে নিলাম। পোস্ত সরষেটা তাড়াতাড়ি ঘুরিয়ে নিয়ে এবার তারপরে টমেটোটাকেও একটু ঘুরিয়ে দিলাম। টমেটোটা হয়ে গেলো, তারপরে ঢেলে দিয়ে তারপরে একটু যেহেতু টমেটোটা পিউরি ছিল তাই বেশি সময় লাগলো না, নুন হলুদ দিয়ে দিলাম। নিয়ে তার উপরে যখন একটু ফুটতে লাগলো তখন এই সরষে পোস্তটা এখানে অ্যাড করে দিলাম। নিয়ে একটু সামান্য জল দিয়ে এটাকে ফুটতে ছেড়ে দেবো। খুব তাড়াতাড়ি রেসিপিটা তৈরি হয়ে যায়, বেশি সময়ও লাগে না। অল্প সময়ের মধ্যে আপনারা খুব তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে দেবেন। আমার আধ ঘন্টা সময় লাগে এই রান্নাটুকু করতে, ভাত, ডাল, আলু সিদ্ধ আর মাছের ঝাল। এটা আধ ঘন্টা সময়, দশটাতে চাপাবো, চাপিয়েছি, ভাতটা হয়ে গেছে, সাড়ে দশটা এগারোটা নাগাদ আমি খেতে দিয়ে দেবো। দেখেন এবার মাছ কটাকে আমি ছেড়ে দিলাম, দিয়ে এবার আমি মাছটা ছেড়ে দিয়ে আমি কিছু সময়ের জন্য ঢাকা চাপা দিয়ে রাখবো এটাকে, কারণ আঁচটা কিন্তু গ্যাসের ফ্লেমটা সম্পূর্ণ লো করে দিতে হবে। মাছটা মাছের ভিতরে যেন জলটা ভেদ করে যায়, কিন্তু এই যে এর জন্য ইয়েটা যেন স্যুপের মতন জিনিস একটু থেকে যাবে, যেটা মাছের রসটা যেন বেশি না মরে যায় সে উপর লক্ষ্য রাখে। দেখেন আমার এটা হয়ে গেছে। গ্রেভিটাও এই মতন রাখবো, বেশি জল মারলা হবে না। আর এই গ্রেভিটা খেতে খুবই ভালো লাগে সরষে পোস্ত, তাই এই মতন করলাম। প্রতিদিন ঝোল দিয়ে মাছ করছি তো, তার জন্য প্রতিদিন খেয়ে খেয়ে মানুষও বিরক্ত হয়ে যাবে, তাই একটু আজকে আলাদাভাবে তৈরি করলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, খেতেটাও খুবই ভালো লাগে। এবার কিন্তু মাছের ঝালটা আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। এবার আমি এটাকে একটা পাতাতে ঢেলে নিয়ে এই কড়াইটা ধুয়ে আমি এখানে আলাদা একটু আলু সিদ্ধ তৈরি করব। মশলাদার আলু সিদ্ধ, যে আলু সিদ্ধটা ভাতের সাথে পাতে যদি দেন না খুবই ভালো লাগবে খেতে। আর যেহেতু উনি একটু পেশেন্ট হিসাবে এখনই এসেছেন, তার জন্য ওনাকে একটু খেতে দিতে ভালো লাগে, মুখ স্বাদটাও ভালো করতে হবে, তাই আমি আলু সিদ্ধটা একটু মশলাদার করলাম। কিন্তু বিশেষ কিছু জিনিস দেইনি, যেহেতু ওনা মানে ধনিয়া পাতা খায় না, তাই আমি কারি পাতা দিলাম। প্রথমে একটু তেলের উপরে কারি পাতা, একটু জিরে, গোটা জিরে দিয়ে দিলাম, নিয়ে তারপরে একটু কাঁচা লঙ্কা দিয়েছি, এখানে শুকনো লঙ্কা একদম এড করিনি। নিয়ে তারপরে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো থেকে আলুগুলোকে সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকে আমি ডালের ভিতরে সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। নিয়ে এটাকে আমি এই গ্রাইন্ডার সাহায্যে, ইয়েতে সাহায্যে আমি ক্রসের সাহায্যে আমি এটাকে ইয়ে করে নিয়েছি। আমি হাতের সাথে আর ম্যাশ করলাম না। এভাবে করে দিলে কি সিদ্ধটা ভালোভাবে ম্যাশ হয়। দেখেন আমার আলুগুলো সব ভালোভাবে ম্যাশ হয়ে গেছে। এবার আমি এই পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলু কটাকে ছেড়ে দিলাম এখানে। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে এখানে কিছু মশলা অ্যাড করবো। যে মশলাটা সম্পূর্ণভাবে ঘরেই তৈরি, বিশেষ কিছু বাজার থেকে কোনো প্যাকেটে মশলা দেবো না। একটু জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, একটু ভাজা জিরে ধনিয়া গুঁড়ো আর সামান্য একটু লবণ, এইটুকু মাত্র দেবো এখানে, আর বিশেষ কিছু কিছু দেবো না। নিয়ে এটাকে দিয়ে একটু সামান্য নেড়ে চেড়ে দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে দেখতে পাবেন মশলাগুলো ভেদ করে নিলে আমি এটাকে পাতাতে ঢেকে ঢেলে নেবো। এবার আমার পরিবেশনের পালা।
দেখেন আমার সব কমপ্লিট হয়ে গেছে, ডালটাও হয়ে গেছে, ভাতটাও প্রথম থেকে হয়ে গেছে, সময়টাও হয়ে গেছে, এক ঘন্টার মতন সময় হয়ে গেলো রান্না করতে করতে। নিয়ে এবার আমি পরিবেশন করতে দিয়ে দেবো। আমার রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আলু সিদ্ধটা ভালো লাগলো না মাছের ঝালটা ভালো লাগলো অবশ্যই একটু জানাবেন। যদি ভালো লাগে আপনারাও এইভাবে রেসিপি নিজের পরিবারের জন্য খুব অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতন এখানে রাখলাম। পরবর্তী রেসিপিতে আবার উপস্থিত হবো অন্য কোনো সময়। ধন্যবাদ, বন্দে মাতরম। ভালো থাকবেন, সুস্থ।